আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার শ্বশুরবাড়ির একটি রেসিপি, করলা। রেসিপিটা হচ্ছে, নাম বলে হাতে মাখা করলা বা বলে পুরপুরি, করলার পুরপুরি। তো এটা ভীষণই প্রিয় আমার হাজব্যান্ডের। আর দেখতেই পাচ্ছেন এক বাটি ভর্তি করে ওকে টিফিনে দিয়ে দিলাম। পুরপুরিটা কেমন, পুরপুরিটা করলার পুরপুরিটা ঠিক কেমন, করলাটা রান্না হবে একদম ফুল হাই ফ্লেমে। আর এই তো দেখতে পাচ্ছেন কেমনভাবে সাইডে ঝোল নেই, জাস্ট তেলটা পুরপুর পুরপুর করছে। মানে রেসিপিটা ঠিক এইভাবেই রান্না হবে, আর এইভাবেই এটা মানে কড়াই ধরে উল্টিয়ে দেওয়া হয় বা হাঁড়ি ধরে উল্টিয়ে দেওয়া হয়। যেহেতু আমার শ্বশুর বাড়িতে কাঠে কাঠের চুলোয় রান্না হয়, সেজন্য হাঁড়ি ধরে ওরা উল্টিয়ে দেয়। মানে করলাটা বসানোর পর আর খুন্তি দিয়ে নাড়বে না। তো আমি তো আর ওটা পারি না, গ্যাসের উপরে আমি কড়াইয়ে রান্না করছি, আর এটাকে একবার আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। তো এইভাবে দেখতেই পাচ্ছেন চারিদিকটা কেমন পোড়া পোড়া ভাব, আর কিন্তু তলায় পুড়বে না। এই রেসিপিটা তলা পুড়বে না, কিন্তু একটু পোড়া পোড়া ভাব থাকবে। এই জন্য এটাকে বলা হয় করলার পুরপুরি। তো এই তো তেল দেখছেন তো কিভাবে তেলগুলো মানে একদম বাবলস বেরিয়ে আসছে। রেসিপিটা ঠিক এই ধরনেরই হবে। খুব চমৎকার লাগে গরম ভাতের সঙ্গে, আবার রুটির সঙ্গেও দারুণ লাগে, ট্রাই করে দেখবেন। তো এই করলার পুরপুরিটা আমি কিভাবে বানিয়েছি সেটা দেখাই। তো নিয়েছি আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের করলা, একটি আলু আর তিন চারটে কাঁচা লঙ্কা। আলুটাকে আমি খোসা সহ রেখেছি, খুব ভালো করে স্কচ ব্রাইট দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর একটি বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি কিছু ধনে পাতা। তো মেনলি এই যে রেসিপিটা আছে, আলুতে খোসা থাকবে আর কি। তো এখনকার তো অফ সিজনের আলু গা খসখসে, তো আমি ওটাকে ভালো করে স্কচ ব্রাইটে ধুয়ে নিয়েছি আর সমস্ত জিনিসগুলো কেটে নিয়েছি এই তো ফালি ফালি করে। পেঁয়াজও হবে, আলুটাও এভাবেই ফালি ফালি করে কেটেছি, করলাগুলো এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমার এই করলাগুলো দু তিন দিনকার পুরনো, মানে বাড়িতে ছিল, ভিতরটা লাল হয়ে গেছে। তো এই যে লাল বীজগুলোকে এবার আমি করব কি, হাত থেকে লাল বীজগুলোকে সরিয়ে দেবো, কেন কি এটা পছন্দ করে না খাওয়ার সময়, অতিরিক্ত পুষ্ট বীজ আর কি। এটা সমস্ত গুছিয়ে নিয়েছি। ওদিকে ধনে পাতাগুলোকে আমি কেটে নিয়েছি। তো লঙ্কাগুলো চেরা হয়নি, তো লঙ্কাগুলোকে আমি চিড়ে নিচ্ছি। এই রেসিপিটা খুবই সহজ আর খেতে তো অবশ্যই দুর্দান্ত। ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে তো কমেন্টে জানাবেন। তো এবার করব কি, সমস্ত এই যে ধনে কুচোনোটা, পেঁয়াজ কুচোনো আর আলুগুলো, কাঁচা লঙ্কা, এবার আমি করব কি, এই দিয়ে দিলাম, এই কড়াইটাতেই আমি রান্না করব। আর এটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ টিস্পুন গোটা জিরে দিলাম। আর দিয়ে দেবো মানে পরিমাণ অনুসার হলুদ, এইটা এক স্পুন দিইনি, ওর থেকে একটু কম। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, ওই হাফ টি স্পুন মতন। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। এবার সমস্ত জিনিসটাকে এবার হাত দিয়ে ভালো করে মাখতে হবে। এইটাই হচ্ছে হাতে মাখা করলা। তো এটাকে খুব ভালো করে আগে আমি আলুর সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালো করে মাখবো এই সমস্ত মশলা দিয়ে। মানে এতটাই চটকাবো এটাকে, এত ভালো করে চটকাবো, ওই যে আলুগুলো কি হয় মানে নুনের সঙ্গে যখন ওরা মিক্স হয়ে যায় তখন আলুগুলোর আলুগুলো পেঁয়াজগুলো সমস্ত কিছু নরম হয়ে যায়, আলুগুলো একদম মানে নেতিয়ে যায় আর কি, প্লাস্টিকের মতন হয়ে যায়। তো ঠিক সেইভাবে আমাকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই জিনিসগুলোকে চটকাতে হবে, ভালো করে মাখতে হবে। এই দেখুন আলুটা গোল হয়ে যাচ্ছে কিন্তু আর ভাঙছে না, ঠিক এই ধরনের ভাবে আপনাকে চটকাতে হবে। আর চিপলে পারে রস বেরিয়ে আসবে। এই তো পেঁয়াজ পেঁয়াজগুলো আলুগুলো যখন চিপছি তখন এইভাবে রস বেরিয়ে আসছে, তার মানে এইটা আমার খুব ভালোভাবে মাখা হয়েছে আর কি। এই দেখুন, দেখছেন তো কিভাবে রস বেরিয়ে আসছে। আমি এটার মধ্যে কিন্তু জল দিইনি, জাস্ট ওই যে মশলা দিয়ে মাখাচ্ছি আর কি। তো খুব ভালোভাবে যখন মাখানো হয়ে যাবে তখন এবার এটার মধ্যে দিয়ে দেবো করলাগুলো। তো করলাগুলো দিয়ে আবার আমি এটার সঙ্গে মাখবো, খুব ভালো করে মাখবো আর কি। একদম চারিদিক থেকে মশলাগুলো চটকিয়ে চটকিয়ে একদম মেখে নেব। এই তো খুব ভালোভাবে একদম হাত দিয়ে মেখে নেব। যত সুন্দরভাবে এটা মাখানো হবে ততই টেস্টটা হবে। এই করলাটা মানে হাতে মাখা করলা তো, যেটা যত ভালো করে আপনি মেখে দেবেন তত ভালো এটা টেস্টি হবে আর কি। সমস্ত মশলাগুলো প্রত্যেকটা করলার গায়ে গায়ে একদম লেগে যাবে। এই তো এভাবে খুব ভালো করে চটকিয়ে আমি একদম মেখে দিচ্ছি, দিয়ে এটাকে গুছিয়ে দেব। এই তো সমস্ত মশলাগুলো গুছিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। এটা একটু মজে যাবে মশলার সঙ্গে। তো এটা ঢাকা থাক। আর আমার হাতটা কিন্তু এই যে জলটা আমি হাত ধুলাম, এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা আমি ব্যবহার করব রান্নাতে, যেহেতু মশলা সমস্ত কিছু লেগেছিল। তো এবার আমি এটাকে পনেরো মিনিট পর ফিরে এলাম, তারপর এবার দেখে নিচ্ছি একটু। আর এই তো সেই হাত ধোয়া জলটা দিয়ে দিলাম। আর আরো একটু আমি জল দেবো, কেন কি এই যে রেসিপিটা হাই ফ্লেমে রান্না হবে, তো প্রায় এখানে দেড় বাটি মতন মানে জল ব্যবহার করলাম আর কি। তো ভালো করে মিক্স করে দিচ্ছি, দিয়ে ভালো করে নড়িয়ে দিলাম, এতে সমস্ত মশলাগুলো জলে চলে আসলো। আর এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দেব। তো জলের আন্দাজটা আপনার ঠিক দেখে দেখিয়ে দিচ্ছি, মানে হাত যখন ডোবাবো আমি তো মানে বেশ থকথকে করে জলটা দেবো আর কি। এই তো বসিয়ে দিলাম। আপনাদের আন্দাজের জন্য আমি আর একটু দেখিয়েছি, জাস্ট আঙ্গুলগুলো ডুবছে কিন্তু নখ ডুবছে না, এরকমই জল দিয়ে এটাকে আমি বসিয়ে দিয়েছি। তো এবার এটা হাই ফ্লেমে রান্না হচ্ছে। এই তো দেখুন কিভাবে সেদ্ধ হচ্ছে এটা, আর এখনো এটাতে জল আছে। তো এই পোর্শনেও দেখতাম আমার শাশুড়ি হাঁড়ি ধরে উল্টে দিত, কিন্তু আমি পারি না এটা, যেহেতু আমি সেজন্য আর কড়াইয়ে রান্না করছি, তো আমি একটু খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। তো এভাবে এটাকে একটু নাড়িয়ে দিলাম, আর কিন্তু আমি নাড়াবো না। এই তো দেখে নিচ্ছি আলুগুলো, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এই রেসিপিটা রান্না করব, আমি কিন্তু সামনেই দাঁড়িয়ে থাকবো, আমি কিন্তু সরে যাব না, সরলে পারি কিন্তু হয়তো পুড়ে যেতে পারে। তো সেই জন্য আমি সামনে দাঁড়িয়ে থেকে এটাকে রান্না করব। তো এই আবার আমি দেখুন জল বেশ পাঁচ সাত মিনিটে জলটা একদম কমে গেছে। এবার দেখুন যখন সাইডটা আপনি কাত করে দেখবেন, সাইড থেকে কি হবে, ওই ফেনা ফেনা আর তেল তেল ভাব উঠে আসবে। তাও আমি একবার চেষ্টা করছি, যদি দেখি আমার শাশুড়ির মতো আমি উল্টাতে পারি কিনা। এই তো উল্টানো হয়ে গেল। আর এই সাইডটা দেখুন কিভাবে মনে হচ্ছে পুরা পুরা ভাব হয়েছে, একটা মশলাগুলো পুড়ে গেছে আর কি। এই দেখুন ফেনা ফেনা ভাবে মানে তেলটা ছেড়ে আসছে। এই তো ফেনা ফেনা ভাবে তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এইভাবেই এই রেসিপিটা রান্না হয়। ওপর থেকে দেখাই একটু আপনাদেরকে এই কড়াইটা। কড়াইটা দেখে মনে হচ্ছে পুরো পুড়ে গেছে, তাই মনে হচ্ছে চারদিকে মশলাগুলো একদম কেমন লাল লাল হয়ে গেছে। কিন্তু এই কড়াইটা লাস্টের বেলায় যখন কড়াইটার মধ্যে অল্প একটু ভাত দেবেন, দিয়ে মশলাটা মেখে যখন খাবেন না, অপূর্ব লাগে। তো এই আমার কড়াইটা কিন্তু পুড়েনি বা মশলাও পুড়েনি, কিন্তু দেখে মনে হচ্ছে লাইট ব্রাউন হয়েছে। অসম্ভব মজা লাগে এই লাস্টে কড়াই মোছা ভাতটা খেতে। ট্রাই করে দেখবেন, আর রেসিপিটা অবশ্যই একবার আপনারা ট্রাই করে দেখবেন, দারুণ খেতে, জাস্ট মানে অন্য লেভেল। খুবই সহজ রেসিপি। আর এই দেখুন পুরো ফেনা ফেনা হয়ে বেরিয়ে আসছে। এই রেসিপিটা শুধু দেখলে হবে না, না বানিয়ে খেয়ে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কতটাই মজা। অবশ্যই যারা করলা খেতে পছন্দ করে তাদের জন্য, আর যারা মানে করলা তো আর মিষ্টি হবে না, করলা তো তিতই হবে, কিন্তু স্বাদটা অপূর্ব যায়।